আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন মাটির কলস, সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি। আগুনে তাপ দিয়ে মাটিটাকে শক্ত করে মাটির কলসি তৈরি করা হয়েছে। সম্পূর্ণ ন্যাচারাল সিস্টেম, না আছে কোনো প্লাস্টিকের ছোঁয়া, না আছে কোনো কেমিক্যালের ছোঁয়া। এর ভিতরেই আছে আসল খাঁটি খেজুরের গুড় এবং ভিতরে থাকবে আখের সিজনে আখের গুড়। এইভাবে কার্টন করা হয়েছে ককশিট দিয়ে। এই মাটির হাঁড়িটা যেন ভেঙে না যায় এই জন্যে ককশিটের উপরে হাঁড়িটাকে সুন্দর করে সাইজ করে বসিয়ে দেওয়া হয়েছে, যেন হাঁড়িটা নড়াচড়া না করে। এর উপরে আবার আরেকটি ককশিট দিয়ে এইভাবে চাপ দিয়ে মূলত প্যাকেট করেই আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। 3 কেজি, 4 কেজি, 5 কেজি আখের গুড় ও খেজুরের গুড়। অর্থাৎ এখন খেজুরের গুড়ের সিজন, এখন খেজুরের গুড় দেওয়া যাচ্ছে। রমজান মাস সামনে যে আখের গুড়ের সিজন, তখন আখের গুড় দেওয়া হবে। এবং পাশাপাশি আমাদের আছে প্লাস্টিকের বয়ামে। তো প্লাস্টিকের বয়াম থেকে এই মাটির হাঁড়িটা কেন নিরাপদ? এই মাটির হাঁড়িতে যদি আপনার গুড় রাখেন তাহলে 1 বছর পর্যন্ত ভালো থাকবে এবং ছত্রাক হওয়ার ইনশাল্লাহ কোনো সম্ভাবনা নাই। এবং মাটি এবং গুড়টা আরও বেশি ফ্রেশ থাকবে এবং সতেজতা থাকবে, দেখতেও সুন্দর হবে। আর মাটির হাঁড়ির গুণাগুণ আর কি আমি বলবো, এটা তো পরম্পরা থেকেই স্বীকৃত। তাই যারা আখের গুড় নিতে চাচ্ছেন, খেজুরের গুড় নিতে চাচ্ছেন, অর্থাৎ এখন খেজুরের গুড়ের সিজন, খেজুরের গুড় 3 কেজি নিলে এমন হাঁড়িতে পাবেন এবং 4 কেজি নিলেও পাবেন, 5 কেজি নিলেও এমন হাঁড়িতে পাবেন। 1 কেজি 2 কেজি হাঁড়ি আমাদের পাঠানো সম্ভব নয়। তাই অর্ডার করার জন্য ভিজিট করুন www.naturalfarmingspk.com। পৌঁছে যাবে আপনার পরিবারের ঠিকানায়। দেশ কিংবা প্রবাস থেকে যেখান থেকেই ইচ্ছা আপনি অর্ডার করতে পারেন। দেখুন এইভাবে মাটির হাঁড়ি, এটা আবার 5 কেজির, এটা আবার আরেকটু ছোট, আর ককশিটের অভাব নাই। এভাবে আপনি অর্ডার করতে পারেন, আপনার পরিবারের ঠিকানায় নির্বিঘ্নে চলে যাবে, হোম ডেলিভারিতে আপনার বাড়ির কাছাকাছি চলে যাবে। আপনি রিসিভ করবেন এবং মুখে এইভাবে একটা মুখা ঢাকনা দেওয়া হবে, ঢাকনাটাও কিন্তু মাটির, সম্পূর্ণ থাকবে নিরাপদ। এইভাবে আপনি ঢাকনাটা খুলবেন আর নেবেন, এটা ফ্রিজে রাখতে হবে না, কোনো প্রিজারভেটিভ দিতে হবে না, কিচ্ছুই দিতে হবে না, এইভাবেই থাকবে আপনার কাছে। এর চেয়ে নিরাপদ আর কি হবে? মাটিও নিরাপদ, ঢাকনাও নিরাপদ এবং গুড়ও অথেন্টিক। তাই আজই নিয়ে নিন ন্যাচারাল ফার্মিং এসপিকের কাছ থেকে। মুফতি নেসার, ন্যাচারাল ফার্মিং SPK, Rajshahi.